জীবনে আপনারা পড়াশোনা করে কি করবেন? একজন অপু ভাই, একজন টিকটকার যদি 3 কোটি টাকা দিয়ে গাড়ি কিনতে পারে, তাহলে আপনি সারা জীবন পড়াশোনার পিছনে যে টাকাটা ব্যয় করেছেন এটা আপনার ব্যর্থ এবং সেই টাকাটা আপনার নষ্ট করেছেন।
ভাই 2 কোটি 72 লাখ টাকা দিয়ে গাড়ি নিব।
কি পরিমাণ আফসোসের একটি বিষয় ভাই, সারাটা জীবন পড়াশোনা করছেন, 10 বছর 15 বছর 20 বছর হয়ে গেছে পড়াশোনা করতেছেন ভাই, তবে চাইলেই একটা সাইকেল কিনতে পারেন না। সেইখানে একজন অপু ভাই পড়াশোনা না করে একটা BMW কিনে ফেলে, একটা মার্সিডিজ কিনে ফেলে, অপু ভাই একটা ল্যাম্বরগিনি কিনে ফেলে।
আমি গাড়ি ফাইনালি নিয়ে নিলাম। এটা সবার দ্বারা সম্ভব না।
সেই ছাড়াও একটি সুন্দরী নারী নিয়েও কিন্তু অপু ভাই ঘুরে বেড়ায়। যারা অপু ভাই হতে না পেরে আফসোস করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাংলাদেশে এরকম অসংখ্য অপু ভাইরা রয়েছে যারা টিকটকের মধ্যে নিজের ইজ্জত বিক্রি করে খাচ্ছে, নিজের চামড়া বিক্রি করে খাচ্ছে অসংখ্য মেয়েরা। তাদের সফলতা দেখে কখনো তো ভাই আমি আফসোস করি নাই, কারণ আমার কাছে শিক্ষা, ম্যানার্স, আচার আচরণ এবং মানুষের সাথে ব্যবহার, এইগুলো শিক্ষাটা বড় শিক্ষা মনে হয়। একজন মূর্খ অশিক্ষিতর যতই টাকা হোক না কেন তার আচার আচরণের মধ্যে কিন্তু ভেসে আসবে, ফুটে আসবে সে যে একজন অশিক্ষিত।
ভিউ একদম ওমরের বউ, মানে তোমাদের আম্মু জায়গা মতো দিয়া দিমু।
এই যে ওমরের বউকে নিয়ে অপু ভাই যে বাজে ওয়ার্ডটা ব্যবহার করেছে, এটা একজন শিক্ষিত মানুষ কখনোই বলতে পারবে না। অন্যদিকে অপু ভাই গাড়িটা কিনে ওইখানে দাঁড়িয়ে কিন্তু একটি কথা বলেছে,
আমার এখন যে বয়স, এই বয়সে মানুষের পড়ালেখা করে, বাপের টাকায় খায়, ঘুরে ফিরে, নিজে কাজ করে নিউ কার নিব, যেটা অন্য কেউ নিতে পারবে না।
তুমি যখন তোমার বাবা মার টাকা উড়াচ্ছ, পড়াশোনার মধ্যে মন দিচ্ছ, তখন আমি টিকটকে ভিডিও বানিয়ে আজকে এত বড় একটি গাড়ি কিনেছি, এত দামি একটি গাড়ি কিনেছি। তুমি তো চাইলেই পারবা না আমার মতো হইতে, তুমি তো চাইলেই পারবা না একটা ল্যাম্বরগিনি কিনতে, তুমি তো চাইলেই পারবা না এরকম একটি মেয়ে নিয়ে ঘুরে বেড়াতে, যেটা আমি করে ফেলেছি। বাংলাদেশের অসংখ্য ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে যারা টিকটকের মধ্যে ভিডিও দেখছে সবাইকে অপু ভাই ইন্সপায়ার করতেছে, তোমরা টিকটকের মধ্যে ভিডিও বানাও, পড়াশোনা করে কি করবে? আসলেই তো ভাই, পড়াশোনা করে করবেনটা কি যদি অপু ভাইয়ের মতো ল্যাম্বরগিনি কিনতে না পারেন? আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, ওদের এই সকল সফলতা দেখে আমার কাছে আফসোস লাগে না, আপনাদের কাছে কেন আফসোস লাগতেছে? আপনারা পোস্ট করে যাচ্ছেন, কমেন্ট করে যাচ্ছেন ফেসবুকের মধ্যে যে অপু ভাই ল্যাম্বরগিনি কিনছে, আমি এতদিন পড়াশোনা করে কি করছি। বাংলাদেশের অসংখ্য স্টুডেন্ট যারা কলেজ ভার্সিটির মধ্যে পড়াশোনা করছে, তাদেরকে যদি জিজ্ঞেস করেন কলেজ বানাম করেন, তাহলে সেটা অনেকে করতে পারে না, তাদের সাবজেক্ট কি সেটা অনেকে জানে না। শুধু ক্লাস অতিক্রম করলেই যে আপনি একজন শিক্ষিত তা কিন্তু নয়, বই পড়েই মানুষ শিক্ষিত হতে পারে না। মানুষের ম্যানার্স এবং মানুষের আচার আচরণটাই হচ্ছে মূলত বিষয়। আপনি মানুষের সাথে ব্যবহার কেমন করছেন একজন মানুষ হয়ে সেটা দেখার বিষয়। আজকে অপু ভাইয়ের সফলতা দেখে অসংখ্য মানুষ তার বিপক্ষে গিয়ে কথা বলছে, তবে আমি অপুর সফলতা দেখে বিপক্ষে কথা বলি না, আমি শুধুমাত্র ওই একটা কথার বিপক্ষে, যেখানে অপু ভাই বলেছিল যখন তোমরা পড়াশোনার মধ্যে সময় দিচ্ছ তখন আমি গাড়ি কেনার দিকে সময় দিচ্ছি, টাকা কামানোর দিকে আমি সময় দিচ্ছি। ওই একটি কথা অপু ভাই না বললেও পারতো। দেখেন যারা স্টুডেন্ট তারা তো পড়াশোনা করবে, এখন সবাই কি পড়াশোনা বাদ দিয়ে দিবে আপনার মতো হওয়ার জন্য? আপনারা জানেন শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ড যদি একটা জাতির মধ্যে না থাকে তাহলে সেই জাতি ভেঙে পড়ে যাবে। সবাই তো আর আপনার মতো আত্মসম্মানবোধ বিক্রি করে তারপর অপু ভাই হতে পারবে না। এখন আপনারা যদি অপু ভাইয়ের মতো হতে চান তাহলে সর্বপ্রথম আপনার আত্মসম্মানবোধ, আপনার ব্যক্তিত্ব, আপনার লজ্জা সবকিছু কাটিয়ে উঠতে হবে। এরপর আপনি চাইলে যা খুশি তাই করতে পারবেন। দেখেন আপনি যে পরিবারের মধ্যে বিলং করছেন ওই পরিবারের মধ্যে থেকে আপনি কি পারবেন অপু ভাইয়ের মতো করে একটি মেয়ে নিয়ে এইভাবে ঘুরে বেড়াতে? আমি পারবো না, হয়তোবা আপনি পারলেও পারতে পারেন। যদি আপনি না পারেন তাহলে আফসোস কেন করছেন? অপু ভাই যা খুশি তাই করুক, ও ওর জায়গা থেকে সফল, আপনি আপনার জায়গা থেকে সফল হন। এখন অনেকে বলতে পারেন অপু ভাইয়ের বিপক্ষে তুমি সমালোচনা করছো, পারলে অপু ভাইয়ের মতো হয়ে দেখাও। আমি কখনোই অপু ভাইয়ের মতো হতে চাই না, আমি আমার মতো হইতে চাই। তো আমাকে এই ধরনের বাজে মন্তব্যগুলো করবেন না। আবার অনেকে আছেন ভিডিও না দেখেই কমেন্ট করে চলে যায়। অপু ভাই যা করে দেখিয়েছে তার জীবনে, এটা অনেক কিছু ভাই, এটা চাইলেই আপনি আমি আসলেই করতে পারবো না হয়তো। আবারও বলছি, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা শুধুমাত্র টাকা কামানোর জন্যই মানুষ শিক্ষা গ্রহণ করে, তবে বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের মেধাবী মানুষগুলোকে প্রাধান্য দেওয়া হচ্ছে না। সারা জীবন পড়াশোনা করে ঠিকই এদের কামলা দিতে হচ্ছে অন্য জায়গায়।